Hello and welcome to Toffee presents Catch the Match. বড় মাছটা শিকার করে ফেলেছে আফগানিস্তান। ইংল্যান্ডকে তারা পরাজিত করেছে, পরাভূত করেছে, পরাহত করেছে। আমার সঙ্গে ক্যাচ the match যুক্ত হচ্ছেন the one and only Faisal Titumir.
এর মধ্যে আমরা দেখে ফেলেছি কিভাবে ক্যাচ ধরতে হয় এবং আফগানিস্তান পরপর দুবার ক্যাচ ধরলো ইংল্যান্ডকে, আউট করে দিল।
একদম 23 বিশ্বকাপ, দেন চ্যাম্পিয়ন্স ট্রফি, 25-এর চ্যাম্পিয়ন্স ট্রফি।
এবং দুটোই একই ভাগ্য বরণ করতে হলো ইংল্যান্ডকে। ম্যাচ তো হারলো, সাথে টুর্নামেন্ট থেকে বিদায়। সেম 2023-এ, সেম এটাতে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট, এই কথাটা প্রুভ করে যে আফগানিস্তান অ্যাকচুয়ালি ফ্লুক না, তাদের পারফরমেন্স, তারা গ্রাজুয়াল কনসিস্টেন্ট খেলছে। এবং এটা দেখার সঙ্গে সঙ্গে আফসোস অনেক বেশি জাগে যে বাংলাদেশ কবে এরকম 300 প্লাস রান করবে, সেটা ডিফেন্ড করবে, অথবা 300 প্লাস রান করার গাটস দেখাবে, চেস করবে, নাটকীয়তা। মানে খেলাটা দেখে এই ম্যাচে যদি আফগানিস্তান হেরেও যেত সামি, পয়সা উসুল ম্যাচ, আপনার কিন্তু মানে মনে হতো যে একটা স্যাটিসফ্যাকশন নিয়ে যাইতেন।
পয়সা উসুল ম্যাচ।
আফগানিস্তান সমর্থকরা ভাবতে পারতো যাক তাদের ছেলেরা জান প্রাণ দিয়ে খেলেছে, বাট বাংলাদেশ খেলা দেখলে কি হয়?
এই জায়গাটায় না আমি একটা কথা বলি, সেটা হচ্ছে এই টুর্নামেন্টটা যখন শুরু হয়, শুরু হওয়ার আগে প্রেস কনফারেন্সে হাসমাতুল্লাহ শাহিদি গেছেন। তো ভদ্রলোক যাওয়ার পর সাংবাদিকরা যেটা হয় যে তাকে মানে খুব সিম্প্যাথির সুরে যে ভাই আফগানিস্তান তো আপনারা তো ভাই যুদ্ধ বিধ্বস্ত দেশ, তা আপনাদের তো কিছুই নাই, আপনারা তো মানে এটা হয় যেটা মানে খুব টিপিক্যাল মেন্টালিটির জায়গা। হাসমাতুল্লাহ শাহিদি কয়েকটা কথা বলেছেন। প্রথম কথা বলেছেন, ভাই আমরা যখন লিস্টে ক্রিকেট খেলি ডোমেস্টিকে 50,000 দর্শক হয়, 40,000 50,000 দর্শক হয়। দ্বিতীয় কথা হচ্ছে আপনাদের কে বলছে আমার ফ্যাসিলিটি নাই? আমাদের প্রত্যেকটা প্রভিন্সে মাঠ আছে, প্রত্যেকটা প্রভিন্সের মাঠে খেলা হয়। আমাদের কাবুল আর জালালাবাদে হাই পারফরমেন্স সেন্টার আছে, mind it, high performance centre Kabul আর জালালাবাদে। একটা ক্রিকেটিং নেশনের যা যা থাকা প্রয়োজন সবকিছুই আছে। এবং সেই সময়টাতে ইন্ডিয়ার একটা গণমাধ্যমে আফগানিস্তান ক্রিকেটের এই যে উত্থানের গল্পটা, সেটা নিয়ে তারা কি কি ইনফ্রাস্ট্রাকচার বিল্ড করেছে, একটা চমৎকার আর্টিকেল আমি দেখছিলাম ফয়সাল ভাই, সেখানে বলা হচ্ছিল যে আফগানিস্তান ক্রিকেট ওরা স্টেডিয়াম তৈরি করতে যায় নাই, ওরা মাঠ তৈরি করতে গেছে। প্রপার উইকেট সমৃদ্ধ ওরা 32টা প্রভিন্স, ওরা 32টা মাঠ তৈরি করেছে।
দারুণ দারুণ,
মজার বিষয়, 2022 সালে তাদের লিস্টে ক্রিকেটের জন্য নিবন্ধন করেছিল প্রায় 350টা ক্লাব খেলার জন্য, 40,000 50,000 দর্শক মানে খেলা দেখতে আসে।
huge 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 thing, huge thing.
এখন আমার একটা কোয়েশ্চেন আছে ফয়সাল ভাই, সেটা হচ্ছে দুইটা হাই পারফরমেন্স ইউনিট, একটা তারা বলেছে কাবুলে, একটা জালালাবাদে। আমাদের মিরপুর একটা হোস্টেল আছে, রাইট, যেটাকে একাডেমি বিল্ডিং বলা হয়, ওইটার মধ্যে বিপিএল এর অফিস আছে, ওটার মধ্যে মার্কেটিং এর অফিস আছে, এবং ওটার মধ্যে একটা হোস্টেল ওইখানে হয়।
High পারফরমেন্সের ক্যাম্পও ওখানেই হয়, টিমও থাকে ওখানে।
বাট তারা হাই পারফরমেন্স সেন্টারের কথা বলছে। আমাদের প্রিমিয়ার লিগ যখন হয় ধরেন, মানুষের থেকে কাকের সংখ্যা বেশি থাকে, মানে সেটাই তো হয়।
ট্রু ট্রু, হ্যাঁ,
পবিত্র মাহে রমজানে হয়, প্লেয়ারদের কষ্টের জায়গাটা, মিডিয়া কর্মী অনেক বেশি থাকে।
মিডিয়া কর্মীও থাকে অনেক, সাংবাদিকরা যায়।
এখন আমার কোয়েশ্চেনের জায়গাটা হচ্ছে এই যে ভিশনের গল্পটা বলতে গিয়ে হাশমতুল্লাহ শাহিদি বলেছেন, তাদের তৎকালীন যিনি অর্থমন্ত্রী ছিলেন 2013 সালে, তিনি ছিলেন তাদের ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট এবং তিনি তখন সেই ভিশনটা দেখেছিলেন। তো আলটিমেটলি সামহাও সবকিছু মনে হয় কিনা আপনার কাছে একটা জিনিস, যে ধরেন আমরা যে কাজ করছি, মানে আমাদের পেছনে তো একটা অনেক বড় টিম কাজ করছে, এই যে বন্টনের জায়গাটা, যে ধরেন এই জিনিসটা ঠিকঠাক মতো বন্টন, সুষম বন্টন, এইখানে কি আলটিমেটলি মনে হয় আফগানিস্তান একটা ম্যাসিভ রেভলিউশন ক্রিয়েট করেছে
মানে আপনি যে হিসাবগুলো দিলেন তাতে তো সেটা বলাই যায়। এবং যদিও আফগানিস্তানের আমরা জানি মেইন টিম, ন্যাশনাল টিম সাধারণত তারা ক্যাম্প করে ইন্ডিয়াতে, তারা দুবাইতে বেশি খেলে অভ্যস্ত, নিজেদের দেশের মাটিতে তাদের খেলার সুযোগ হয় না এবং অনেকগুলো সমালোচনার মধ্য দিয়ে তাদের আসতে হয়েছে।
সিকিউরিটি ইস্যুতে?
তালেবান শাসন, ইংল্যান্ড অস্ট্রেলিয়া এটা নিয়ে অনেক সমালোচনা করেছে, তারা খেলবে কি খেলবে না আলোচনা ছিল। এবং আপনি যে প্রেস কনফারেন্সের কথা বললেন, ওখানেই ক্যাপ্টেন তার বিখ্যাত লাইনটা বলেন যে we can only control the controllable things, not the uncontrollable things.
exactly.
ফলে কি হয়েছে, তারা শুধু খেলাটাই ফোকাস করেছে। এবং আপনি যদি তাদের আজকের বডি ল্যাঙ্গুয়েজ দেখেন, এগ্রেসিভনেস দেখেন, Rashid Khan was not the captain but he was leading from the front. যেভাবে ওই যে টিম মিটিং এ তিনি কথা বলছিলেন সবাইকে, এবং লাস্টের দিকে দেখছিলেন that was never a catch, কিন্তু তিনি বলছিলেন যে ওয়াই তুমি আরেকটু এফোর্ট দিচ্ছ না, চেষ্টা করছো না।
না।
এই ক্ষুধাটা সামি, এইটা অ্যাকচুয়ালি সবচেয়ে মিসিং হয় তখনই যখন ধরেন বোধহয় খেলার জন্য এরকম কিছু লাগে যে আপনার কিছু নেই, let's say তাদের ইনফ্রাস্ট্রাকচার নেই বা অনেক কিছু নেই, এবং সেটার মধ্য দিয়ে নিজেদের প্রুফ করার যে একটা ব্যাপার থাকে, সেটাই আফগানিস্তানকে আসলে always hungry for success to show the world দেখানোর জন্য। বাংলাদেশের ক্ষেত্রে কি ব্যাপারটা এরকম, আমরা সবকিছু পেয়ে গেছি, আমাদের যা হওয়ার হয়ে গেছে। আপনি যেটা বললেন সুষম বন্টন, let's say আমাদের আঞ্চলিক ক্রিকেটের কথা হইছে কত বছর ধরে, 10 বছর তো আমি শুনতেছি, আমাদের সিনিয়ররা আরো বেশি সময় ধরে শুনতেছে। সেটা এখন এসে এই নতুন বিসিবি সভাপতি আসার পর সেটা নিয়ে একটু একটু করে কাজ শুরু হচ্ছে। তার মানে আমরা ওই জায়গাটা যেতে আরো কত বছর লাগবে we don't know. So সেই কারণে আমরা বোধহয় ধরেই নেই যে এভরিথিং ফর গ্রান্টেড, যা হয়েছে হয়েছে। এবং আপনি আমাদের 40-50 হাজার দর্শক হয় না ঠিকই, তবে এবার খেলাটা দেখানো হবে সরাসরি টিভিতে। সো ক্রিকেটাররা আরো বেশি করে প্রবাবলি এটাকে যতটা না নিজেদের আরো প্রুফ করার জায়গা হিসেবে নেবেন, তার চেয়ে হয়তো অনেক বেশি নিতে পারেন, যেমন পারফরমেন্স এবার দেখা যাবে। ফলে মেবি অনেক সময় আমরা বলি না প্রায় ক্রিকেটারদের সমালোচনা করে যে তাদের থাকেই হচ্ছে যে কয়েকটা ন্যাশনাল টিমে ম্যাচ খেলা, একটা ফ্ল্যাট, গাড়ি, বাড়ি, ফেম, নেম, শেষ, এর পরের স্টেপে যাওয়ার আগ্রহটা তাদের মধ্যে থাকে না। সো প্রবাবলি এই প্রিমিয়ার লিগে আমরা দেখবো ক্রিকেটাররা আসলে খেলছেন, বাট কতটা নিজেদেরকে ওই ক্ষুধাটা নিয়ে খেলবেন, that would be a question.
আপনি আমাকে এই কনফিডেন্সের একটা জায়গা বলেন, সেটা হচ্ছে যে ধরেন আমরা যখন জীবনে প্রথম ক্রিকেট ব্যাটটা ধরি, সেটা তো একটা ভালোবাসা থেকে ধরি, ওখানে তো টাকা পয়সার কোনো সম্পর্ক থাকে না, মানে ওইখানে যে আমি খেলে টাকা পাবো সেরকম তো কোনো কিছু না। আফগানিস্তানের মধ্যে এইরকম একটা স্পিরিট দেখেন কি আছে, মানে বিয়ন্ড এভরিথিং। আমি একটা এক্সাম্পল আপনাকে দিই, সেটা হচ্ছে যে আফগানিস্তান বাংলাদেশের সঙ্গে যে টেস্টটা জিতলো, সেই টেস্টের যিনি লিয়াজো অফিসার ছিলেন আফগানিস্তান টিমের, তিনি একটা তথ্য আমাকে একবার বলছিলেন, সেটা হচ্ছে যে তারা নাকি লাঞ্চ ব্রেকের সময় ইচ্ছা মতো বিরিয়ানি খাইতেছে।
Okay, yeah.
lunch ব্রেকে বিরিয়ানি খাচ্ছে, কেন বিরিয়ানি খাচ্ছে? Because তারা ধরে নিছে ওই টেস্ট তারা জিতবে।
প্রথম দিন থেকে, from the very first day, যে তারা এই টেস্ট জিততেছে, কোনো কোনো মানে
না, রাইট, এই কনফিডেন্সের কথা আমার মনে হলো, সে বিখ্যাত গল্প আছে, বাংলাদেশ যখন 2014 ওয়ার্ল্ড কাপ হলো টি20, বাংলাদেশের ম্যাচ ছিল হংকং এর সঙ্গে। তার আগে বাংলাদেশে খুব খারাপ সময় যাচ্ছিল, ম্যাচটা হংকংকে হারায় বাংলাদেশ। এবং প্রেস কনফারেন্সে সাকিব আল হাসান বলেন যে তারা এতটাই কনফিডেন্ট ছিলেন যে সাকিব একটা কলা খাচ্ছিলেন ম্যাচের আগে, এবং তিনি কলা খেতে খেতে মজা করে তামিম বা তার মুশফিক কাউকে বললেন যে আমি যদি এই কলার চামড়াটা খাওয়ার পরে এখান থেকে থ্রো করে বিনে ফেলতে পারি তাহলে আমরা হারাবো হংকংকে। তিনি ফেলেছিলেন এবং হংকংকে হারিয়েছিলেন, সেটা সাকিব এসে মজা করে প্রেস কনফারেন্সে বলেছিলেন। সো আপনি যে ক্ষুধার কথা বলছেন, যে তাড়না বা যে কনফিডেন্ট, এটা কিন্তু আমরা যে বাংলাদেশ দলে দেখি নাই তা না। বাট আমি যদি পার্টিকুলার শুধু এই টুর্নামেন্টের কথাই বলি আমি, এবং আজকে আফগানিস্তান চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে অ্যাকচুয়ালি ক্রিকেটটা আসলে কোন লেভেলে এখন খেলা হচ্ছে, কোন লেভেলে আপনার যাওয়া উচিত, চিন্তা ভাবনা করা উচিত, সেই জায়গাটায় বাংলাদেশ যোজন যোজন পিছিয়ে। আপনি এই ম্যাচ দেখার পর কালকের ম্যাচটা আপনি এখন থেকে মনে হবে না ফ্যানদের অনেকেরই যে একটা বোরিং ম্যাচ হতে যাচ্ছে পাকিস্তান এবং বাংলাদেশের, সেই এক্সাইটমেন্টটাও আনাটার দায়িত্ব থাকে ক্রিকেটারদের যে আপনি খেলা, এই খেলাটা আমরা জানি নিয়ম রক্ষার ম্যাচ, কিছু নেই, বাট স্টিল এরকম পারফরম্যান্স হয়তো আপনি দেখতে চাইবেন।
বিটরুটের জুস
আপনি এখন এই জায়গাটায় চলে আসছেন, এই স্টেজে, মেবি আফটার 10 ইয়ার্স আপনাকে কেউ একজন এসে সেম কোশ্চেন করবে যে আমি আপনাকে আমি যে 10 বছর আগে দেখছিলাম ফয়সাল তিতুমীরের সাথে প্রোগ্রাম করছিলাম, আপনি এখনো এরকম আছেন। Because probably আমরা যারা এই জায়গাটায় কাজ করি একটা সময়ের পর আসলে আমাদের চেষ্টা করি যেন যতটা সম্ভব একই রকম থেকে ক্যারিয়ারটাকে লম্বা করা যায়, সেই চেষ্টাটা চলছে।
না, এক্ষেত্রে কি কি করতে হবে আমাকে? ডাবের পানি দিয়ে মুখ ধুতে হবে, ব্যাপারটা কি এরকম? মানে আপনি কি সেটা করেন?
না, অবভিয়াসলি not Sami. আমরা যেটা করতে পারি ভালো, সকালবেলা প্রি শো করি, সারাদিন দৌড়াই, আরেকটা অফিসে যাচ্ছি, কাজ করছি, রিপোর্ট করছি, কন্টেন্ট বানাচ্ছি, মাঝখানে সোশ্যাল ওয়ার্কও করছি, কারো বিয়ে শাদী থেকে আমরা অ্যাটেন্ড করছি, হ্যাপি বার্থডে সামি, বার্থডে পালন করছি আমরা, এবং এগেইন ইয়েস, সো এবং আবারও এসে রাতে আমরা শো করছি, শো করতে করতে বাসায় যেতে যেতে ভাবছি যে আমার পরদিন আবার প্রি ম্যাচ পাকিস্তান ম্যাচ নিয়ে আমাকে কথা বলতে হবে।
একদম। Thank you so much. আরো 10 মিনিট বাকি আছে।
So that's the thing keeps us alive.
না, আজকের দিনটাতে আবার ওই আপনার বন্ধু আমার বড় ভাই ফাহিম রহমানের বিয়ের অনুষ্ঠানটাও ছিল, মানে খাওয়া দাওয়া ঠিক মতো করতে পারছেন তো শোতে মানে আসার আগে?
বাট খেতে গিয়ে এখন খুব ভয় লাগে সামি, যে আসলে আমি খাচ্ছি যে এটার পরের রিয়াকশনটা কি হবে, কারণ আমি শোতে আসবো এবং প্রবাবলি আপনি এই কথাটা আজকে আমাকে বলছেন, হয়তো এক মাস পরে বলবেন না আরে তিতুমীর ভাই আপনি তো মোটা হয়ে গেছেন, আপনাকে দেওয়া হবে না শো, তখন কি হবে? সো খেতে ভয় লাগে এখন। That's
England যখন লাস্ট উইকেট ব্যাটিং পার্টনারশিপটা করছিল, আমরা একটা স্মৃতি রোমন্থন করছিলাম না যে মানে মার্কুড আর আদিল রাশিদ যখন ব্যাটিং করছে, আমরা বলছিলাম এই মুহূর্তে আপনি আর আমি যদি ব্যাটিং করতাম মানে তাহলে ব্যাপারটা কি ঘটতো, শেষ ওভারে 14 রানের সমীকরণ।
<laughs>
আমরা এরকম একটা ম্যাচ জিতেছিলাম মনে হয় না?
হ্যাঁ, মানে আমরা একসময় তো ক্রিকেট খেলতাম, খাইতাম, ঘুমাইতাম।
হুম
সো ইয়া, আমাদের সেই ভোরবেলা উঠে খেলতে যাওয়া, অনেক রাত পর্যন্ত নিউজ পড়ে, that was fun না? এখনো ব্যাট বল দেখলে মনে হয় যে শালা নেমে যাই। এবং এই কারণেই বাংলাদেশে খেলা দেখলে হাত পা খুব কটমট করে না, যে সেই জায়গাটাই মানে আমরা একটু বেশি করে পার্টিসিপেট করতে চাই খেলাটায়।
হুম
জানি যে তারা খেলছে মাঠে অনেক প্রেশার নিয়ে, বাট স্টিল যেন মনে হয় যে আরেকটু কেন হচ্ছে না, এইটা কেন এইভাবে খেলছে, মানে we become all সমালোচক, বিশ্লেষক, সবকিছু সবাই বাংলাদেশের, এবং সেইটা দর্শকদের এন্ড থেকে বোধহয় রাইট আছে তাদের, আমি মনে করি।
না, ডেফিনেটলি, কারণ দিন শেষে এই দলটা তো আসলে 11 জনের না, দলটা 18 কোটি মানুষের, মানে প্রত্যেকটা মানুষের ইমোশনের জায়গা আছে। ধরেন যে প্রবাসী বাংলাদেশি ভাইটা দৈনিক 5,000 টাকা ইনকাম করেন, সেই টাকাটা বাদ দিয়ে, ইনকামটা বাদ দিয়ে টিকিট কেটে খেলা দেখতে গেলেন, তারও তো এখানে একটা হকের জায়গা তো অবশ্যই আছে, তাই না?
না না রাইট। আপনি দেখবেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে যদি এই ঢাকার রাস্তাতে যাবেন, স্ট্রিটগুলো, টিভি শোরুমগুলোর সামনে কি পরিমাণ মানুষের ভিড়, রিক্সা থামিয়ে, সাইকেল থামিয়ে, পাঠাও বা যারা কাজ করেন ফুড পান্ডা, প্রত্যেকে মানুষজন দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখছে। এবং আমার এই সিনটা যে কি ভালো লাগে আমাকে, এটা এই একটা জিনিস এখনো পর্যন্ত আমরা 90s এর ফিলিংটা পাই, যে একটা পর্দার সামনে ভিড় করে খেলা দেখা, যেটা এখনো ঢাকায় কিছু বড় পর্দায় দেখবেন যে মানুষজন দেখছে ভিড় করে খেলা। হারুক জিতুক বা বাংলাদেশ নিয়ে বোধহয় এখন আর অতটা সে কেউ করে না, বাট ওই একবার চোখের সামনে পড়লে স্কোর কার্ডটা চোখ আটকে যায়।
আমি একটা বিষয় শিওর, সেটা হচ্ছে যে আজকে আফগানিস্তানের জয় দেখে অনেকেই এই মুহূর্তে বলা শুরু করছেন বাংলাদেশের ক্রিকেট ধ্বংস, বাংলাদেশের ক্রিকেট শেষ, আফগানিস্তান ইংল্যান্ডকে ব্যাক টু ব্যাক দুইবার হারিয়েছে, বাংলাদেশ কিচ্ছু করতে পারে না, আর জীবনে বাংলাদেশের খেলা দেখবো না। আমার কাছে মনে হয় 1000 বার অন্তত আপনি এই শপথটা করেছেন আর জীবনে বাংলাদেশের খেলা দেখবেন না। কিন্তু তারপরও যখন বাংলাদেশ খেলতে নামে, ওই আপনি ঠিকই দেখেন। আসলে সত্যিকারের অর্থে আপনি আমি আমরা সবাই এরকম বেহায়া, ছ্যাঁচড়া, ছ্যাঁচড়া এবং বেহায়া, মানে
বেহায়া, আমরা খুবই বেহায়া ক্রিকেটের ক্ষেত্রে, ছ্যাঁচড়া ছ্যাঁচড়া। বাট আমার মনে হয় যে আমরা বাংলাদেশ নিয়ে তো অবভিয়াসলি কথা বলবো, বাট ইংল্যান্ডের দিকটা একটু দেখেন, আইসিসি টুর্নামেন্টের সাথে এদের একটা খুব অদ্ভুত সম্পর্ক আছে, আপসেট হওয়ার, আপসেটের শিকার হওয়ার, এবং সেটা বাংলাদেশ দিয়েও হয়েছে, আয়ারল্যান্ড দিয়ে হয়েছে, নেদারল্যান্ডস দিয়ে হয়েছে, আফগানিস্তান দিয়ে তো পরপর দুবার হলো। তাহলে আইসিসি টুর্নামেন্টে একটা ম্যাচ হারবেই। জো রুট কি একটা ভালো কন্টেন্ডার হতে পারে এখন হোয়াইট বলের ক্যাপ্টেনের?
বাট জো রুটটা হোয়াইট বলের ক্রিকেট কতদিন খেলবে সেটারও একটা চিন্তার জায়গা আছে। কিন্তু আপনি শিওর থাকেন কালকে ব্রিটিশ, মানে চলেন আমরা একটু হিসাব করি যে ব্রিটিশ দৈনিকগুলোতে কালকে কি কি শিরোনাম থাকতে পারে। আমার যেমন একটা মনে হয় যে জস বাটলারের হাতে দুধের ফিডার ধরায় দিবে, বাটলারের হাতে দুধের ফিডার ধরায় বলবে যে ওকে, তা সেখানে হয়তোবা দিবে কোলে রশিদ খানের কোলে জস বাটলার, দুধের ফিডার হাতের ওই বাটলারের দুধ খাওয়াইতেছে, এরকম কিছু একটা ঘটবে।
হ্যাঁ, ভাই ওরা যে কি কি করতে পারে, অনেক কিছুই করে এরকম। সেই আমরা যে অ্যাশেজ অ্যাশেজ করি, এটাও তো এরকম একটা পত্রিকা থেকে আসছে নিউজটা, বাট এরকম হতে পারে। মানে আমি হেডলাইন যদি চিন্তা করি যে আফগান ওয়ারিয়ার্স ডিফিটেড ব্রিটিশ বা এরকম একটা কিছু, যে ব্রিটিশরা সারা পৃথিবী শাসন করেছে তারা এখন আফগান যোদ্ধাদের কাছে হেরে যাচ্ছে।
তো এই আপনার কাছে থেকে আমার মনে হলো যে এরকম হইতে পারে যে রশিদ খান সিংহাসনে বসে আছে, রশিদ খানের মাথায় মনে করেন যে কোহিনুর হীরার তাজ, আর ওইখানে জস বাটলারের প্রজার মতো মনে করেন মাটিতে বসে আছে, এরকম হইতে পারে।
মুকুট, হ্যাঁ, বাট এটা আসলে ইংল্যান্ডের জন্য মেনে নেওয়াটা একটু কষ্টের। আমি তো দেখছিলাম আসলে, মানে টু বি মানে খুবই নিউট্রাল দৃষ্টিকোণ থেকে যদি বলি, ইংল্যান্ড দর্শকদের এটা হজম করা খুবই কষ্টকর। কারণটা হচ্ছে তারা একটা গ্রাজুয়াল ইমপ্রুভমেন্টের মধ্য দিয়ে গেছে। 2015-র আগ পর্যন্ত ইংল্যান্ড ক্রিকেট মানে হৃদয় ভাঙার গল্প সবসময় হয়ে থেকেছে। টি-20-তে একটা তারা শুধু ট্রফি জিতলো, বাট এই যে বড় 50 ওভারের টুর্নামেন্টে 2015-র পরে দেখেন বাংলাদেশের কাছে হেরে বাদ পড়ার পর ওরা কিরকম চেঞ্জ আনলো, বাস বল আনলো, যেটাকে তারা ওয়ানডেতে আনতে চেয়ে কিন্তু এখন পর্যন্ত সফলতার মুখ দেখেনি।
না,
বেচারা ম্যাককুলাম মাসখানেক হলো কোচিং নিয়েছেন, এর মধ্যে ক্যাপ্টেন্সি চলে যাচ্ছে বাটলারের, তিনিও কোচ হিসেবে কন্টিনিউ করবেন কিনা মানে ইংল্যান্ডে তো এটা খুব হয়, ফরম্যাট ওয়াইজ সব আলাদা আলাদা থাকে, প্রবাবলি এখানেও হয়তো ম্যাককুলাম খুব বেশি দিন নাও থাকতে পারেন। প্ল্যানিংটা দিয়েছিলেন বা যেটা হয়তো তিনি কোচিং এর সময় তার ক্রিকেটারদের বলেছেন, এক্স্যাক্টলি তারা সেটা ইমপ্লিমেন্ট করেছে মাঠে। এবং ওই স্মাইলটা, ওই আত্মতৃপ্তির হাসিটা ইউনিস খান কিন্তু হাসছিলেন গ্যালারি থেকে, ডাগ আউট থেকে।
আপনি এই ব্যাপারটাকে কিরকম ভাবে দেখেন? আমি জাস্ট একটা ছোট্ট জিনিস বলি, সেটা হচ্ছে 23 ওয়ার্ল্ড কাপের আগে তারা অজয় জাদেজাকে ডাগ আউটে নিয়ে আসলো, 24 টি20 ওয়ার্ল্ড কাপের আগে ডোয়াইন ব্রাভোকে নিয়ে আসলো, 25 চ্যাম্পিয়ন্স ট্রফির আগে তারা ইউনুস খানকে নিয়ে আসলো।
ওই যে প্ল্যানিং Vision যেটা আপনি বললেন, 2013 সালে যদি কেউ অর্থমন্ত্রী হয়ে মানে আফগানিস্তান ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হয়, তিনি তখন এটা চিন্তা করতে পারেন যে 10 বছর পর 2023 সালে তারা কোন জায়গাটা দেখতে চায় নিজেদেরকে।
মানে what a plan.
সেম তাদের ওই series by series, tournament by tournament planning. কারণ এখন আপনি জানেন যে এখন যে ন্যাশনাল কোচদের scarcity because of franchise league, কেউই লম্বা সময় কোচিং করতে চান না। ওরা কিন্তু এই কারণেই দেখবেন শর্ট বেসিসে সবচেয়ে বেস্ট ইম্প্যাক্ট যার কাছ থেকে পাওয়া যাবে তাকে তারা ইনক্লুড করে।
না
এবং এটা একটা ভালো লেসন, why not আমরা সেই পথে কেন হাঁটি না বাংলাদেশ? এটা তো অনেক সময় মনে হয় যেন আমরা চেষ্টা করি মাঝে মধ্যে, কিন্তু আপনি দেখবেন আমরা অলওয়েজ খুবই নিচের দিকে হয়তো কাউকে পাই, টপ কাউকে আমরা পাই না বেশিরভাগ সময়।
আচ্ছা, এখন আমার কাছে না অনেকটা মনে পড়তেছে যে বিপিএল এর মঞ্চে যেটা হয়, বিপিএল যখন আমরা দেখি তখন এই যে শেষের দিকের দুইটা দল যখন পার্টিসিপেট করে মুখোমুখি হয়, আমরা তখন চিন্তা করি যে আসলে কোন দলটা হারবে। মানে থাকে না যে ধরেন শেষের দিকের দুইটা দল মুখোমুখি হচ্ছে, কালকে হচ্ছে এরকম দুইটা দলের খেলা, বাংলাদেশ আর পাকিস্তান, এই টুর্নামেন্টের পার্সপেক্টিভে, মানে উইথ ডিউ রেসপেক্ট আজকে এখন এই কথাটা বলতে হচ্ছে আমাদেরকে। সো বাংলাদেশ পাকিস্তান, মানে এরকম আবার হয় কিনা ফয়সাল ভাই, সেটা হচ্ছে যে সামনে যখন বাংলাদেশ, মানে বাবর আজম তখন সূর্য কুমার যাদব হয়ে যাবে নাকি?
ইয়া, খুবই খুবই পসিবিলিটি আছে এটা হওয়ার। বাবর আজম সূর্যকুমার যাদব হবে, দেখা যাবে হাসনাইন, সরি শাহিন শাহ, রৌফ এবং নাসিম শাহ, তারা এই টুর্নামেন্ট এখন পর্যন্ত যা করতে পারেনি সেটা কালকে করে দেবে। মনে হবে যে ওয়াসিম ওয়াকার শোয়েব আবার এসে বল করতেছে, এটা হওয়ার খুবই পসিবিলিটি আছে। বা তার চেয়ে বড় পসিবিলিটি আছে বৃষ্টির। সেইটা হলে বরং আমি পার্সোনালি খুব খুশি হব। এইসব ম্যাচ হওয়ার চেয়ে না হওয়াই ভালো, বৃষ্টিতে ভেসে যাক, দুটো দলই বসে থাকুক, কারণ খেলবে বাংলাদেশ আবারও।
ডেড রাবার।
মানে আমি ঠিক জানি না এই ম্যাচে আপনার এক্সপেকটেশন কি? আমার তো জিরো এক্সপেকটেশন নিয়ে আমি খেলা দেখতে বসবো। ইনফ্যাক্ট খেলা ঠিক মতো হয়তো দেখবো কিনা, ওই যে আপনি যেরকম ঘুমিয়েছিলেন ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে অনেকটা সময় বোর হয়ে, এই ম্যাচেও সেটার একটা সম্ভাবনা আছে কিনা?
না, আমার কথা হচ্ছে যে এই ম্যাচটা হোক বা না হোক, মানে এই মুহূর্তে আমি যদি সেলফিশ হই, এই ম্যাচটা হোক বা না হোক, toffee presents catch the ম্যাচটা হোক, কারণ সেটা হলে যেটা হবে আমি এই সিটটাতে বসতে পারবো, এবং আমি এই সিটটাতে বসলে পরে যেটা হবে যে একটা খাম তো আমি পাবো টফির তরফ থেকে, তাই না?
ওকে,
ওটা তো খুব জরুরি জীবনে।
না না নিশ্চয়ই নিশ্চয়ই। এবং আপনি তো না না আপনি তো আগেই সেটা বলেছেন যে আপনি এই কারণে টাকাকে বেশি ভালোবাসেন, কারণ ভালোবাসাটাকে আপনি সবচেয়ে বেশি গুরুত্ব দেন, রাইট?
না, আপনিও পাবেন যদি আপনি থাকেন। না, এই মুহূর্তে জীবনটা ফয়সাল ভাই খুব আসলে বেদনার, মানে খুব হতাশা, কারণ
তো সামি একটা কথা বলি, Happy birthday Sami.
thank you so much, thank you so much. আমাদের কাছে অল্প অল্প আরো কিছু সময় বাকি আছে হয়তো বা, তো মানে সেই জায়গাটাতে আপনি যদি এক্সপেকটেশনের কথা যেটা বললাম যে এক্সপেকটেশন তো আসলে খুব বেশি কিছু নাই, বাট দিন শেষে অনেকে যেটা জিজ্ঞেস করছেন কালকের ম্যাচটাই কি ঐতিহাসিকভাবে মাহমুদুল্লাহ রিয়াদ মুশফিকুর রহিমের শেষ ম্যাচ কিনা বা হওয়া উচিত কিনা?
সময় আছে, ওকে। Should be, হওয়া উচিত, অবভিয়াসলি হওয়া উচিত, কিন্তু হবে না। প্রথমত রিয়াদের ব্যাপারে একটু শোনা যাচ্ছে হলেও হতে পারে। ইনফ্যাক্ট আজকেও আমরা সিলেক্টরের সঙ্গে কথা হচ্ছিল, হান্নান সরকার ছিলেন, তিনিও আসলে ঠিক পুরোপুরি পরিষ্কার নন, কারণ তার সঙ্গে কোনো কমিউনিকেট হয়নি বাংলাদেশ সিলেক্টর। কারণ রিসেন্টলি যেটা হয়েছে, যারা রিটায়ার করেছে সিলেক্টরদের জানিয়েছে তারা। মাহমুদুল্লাহ রিয়াদের দিক থেকে এরকম একটা ইঙ্গিত আছে, হতে পারেন, মুশফিকের ক্ষেত্রে সেটা না। এবং আমরা বিসিবি থেকে যতদূর জানি তাদের বিদায়ী ম্যাচ আয়োজন করার চিন্তা হচ্ছে মিরপুরে।
ওকে,
সো প্রবাবলি এখান থেকে ফেরার পরে হয়তো কোনো টুর্নামেন্ট দিয়ে বা সিরিজ দিয়ে। বাট আমি না স্টিল আমি এই ম্যাচের চেয়ে বরং আমি বেশি করে কথা বলতে চাইবো আজকে যে ম্যাচটা হয়ে গেল এটার গ্রুপ সিনারিও এখন কি দাঁড়াচ্ছে। প্রথমত এই টুর্নামেন্ট থেকে একটা জিনিস পরিষ্কার করে 8টা টিমের মধ্যে 3টা টিমের বিদায় একেবারে নিশ্চিত হয়ে গেছে, ইংল্যান্ড, পাকিস্তান, বাংলাদেশ।
ইংল্যান্ড বিদায় নিয়ে নিয়েছে, বাংলাদেশ পাকিস্তান বিদায় নিয়ে নিয়েছে।
সো বাকি 5টার মধ্যে মানে এই গ্রুপের হচ্ছে যে 3টা, আইদার সাউথ আফ্রিকা, অস্ট্রেলিয়া, আফগানিস্তান থেকে যে কোনো দুটো যাবে।
এখন ফ্যাক্ট যে Australia is under threat, Australia is under threat, তারা কোন জায়গায় under threat?
আপনি কোন দুটোকে দেখছেন? ইয়া, because Australia আফগানিস্তানের সঙ্গে খেলা লাস্ট ম্যাচে, এবং সেই ম্যাচের রেজাল্টের উপর ডিপেন্ড করবে অনেক কিছু obviously.
Exactly, even South Africa is also under threat. মানে অনেক অনেক কিছু হিসাব নিকাশ আছে।
South Africa also, yeah.
So সেই হিসাব নিকাশগুলো নিয়ে আমরা ফিরবো। আগামীকালকেও একটা ম্যাচ আছে, টফির পর্দায় দর্শকরা উপভোগ করতে পারবেন যদি সেই ম্যাচটা হয়। Thank you very much Faisal ভাই on that note.
Thank you Sami, happy birthday Sami.
Thank you so much, thank you so much once again.
আমরা এখন কি ট্রিট পাবো তো? যাচ্ছি খাইতে নাকি?
ওকে, মানে নো রিস্ক, সেটা ইফ আপনি যদি ট্রিট দেন বড় ভাই হিসাবে কোনো তো সমস্যা নেই, আমার কোনো আপত্তির জায়গা নেই, আমি খেতে খুব ভালোবাসি।
Alright, alright, alright.
বাট আপনিও কিন্তু বিয়ে শাদী খেয়ে এসছেন।
Okay, ইয়া, ও তাহলে আজকে না, এটা হোল্ড করি আমরা, ফাইনালের দিনে আমরা যাবো নি কোথাও খেতে।
ওকে ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
Okay, thank you Sami.
Thank you so much Faisal ভাই আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দর্শক, এই ছিল আজকের Toffee presents catch the match. আগামীকালকের Toffee presents catch the match নিয়ে আবারও হাজির হব আমরা, ফিরবো আমরা, খেলা হোক কিংবা না হোক সেই পর্যন্ত আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.